গণতন্ত্রের অর্থ পশ্চিমের জন্য একরকম, আপনার জন্য আরেক রকম। অধিকারের অর্থ ওদের জন্য একরকম, আপনার জন্য আরেক রকম। এবং এটা নতুন কিছু না। লিবারেলিজমের জনক বলা হয় জন স্টুয়ার্ট মিলকে। তার একটা বিখ্যাত উক্তি আছে, সে বলতেছে বর্বরদের জন্য স্বৈরশাসন একটা বৈধ শাসন ব্যবস্থা। বর্বর কারা? যারা পশ্চিমা না, এরা বর্বর। অর্থাৎ পশ্চিমের জন্য স্বৈরশাসন ভালো না, কিন্তু আপনার জন্য স্বৈরশাসন ভালো। এটা কোন বইয়ের কথা? জন স্টুয়ার্ট মিলের সবচেয়ে বিখ্যাত বই অন লিবার্টি, স্বাধীনতা নিয়ে লেখা বই। সেখানে বলতেছে বর্বরদের জন্য স্বৈরশাসন একটা ভালো ব্যবস্থা হইতে পারে, যদি এটা তাদের কল্যাণে কাজ করে। তো এটা আগেও তাদের চিন্তা ছিল, এটা এখনো তাদের চিন্তা এবং এটা এখনো বাস্তবতা। এখন হয়তো একটু অন্যভাবে তারা এক্সপ্রেস করে। আপনি মনে করতেছেন যে হ্যাঁ, ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছে, তারা তো বিপ্লব করে রিপাবলিক কায়েম করছে, আমরা মনে হয় করতে পারবো, আমরা গণতন্ত্র করবো, লিবারেলিজম করবো এবং আমরা মুক্ত হয়ে যাব, বৈষম্য দূর হয়ে যাবে। ব্যাপারটা এভাবে কাজ করে না। আমাদের মতো, বাংলাদেশের মতো গরিব পোস্ট কলোনিয়াল দেশের বাস্তবতা হইলো যে এই দেশটা চলবে বাইরের কিছু শক্তির ইশারায়। আপনার দেশের বাজেট, অর্থনৈতিক পলিসি, উন্নয়নের নীতিমালা, স্বাস্থ্য খাতের নীতিমালা, শিক্ষা খাতের নীতিমালা, আপনার পররাষ্ট্র নীতি কি হবে, আপনার ন্যাশনাল সিকিউরিটির পলিসি কি হবে, সেটা এই আন্তর্জাতিক এবং আঞ্চলিক শক্তিগুলো ঠিক করে দেয়। আপনার দেশে আপনি করিডোর দিবেন কিনা, দিলে কোথায় দিবেন, আপনার দেশে সামরিক ঘাঁটি হবে কিনা, আপনার বন্দর কে পাবে, আপনার দেশে কোন আন্তর্জাতিক সংস্থার অফিস হবে, এগুলো আপনি ঠিক করেন না, এটা বাইরে থেকে ঠিক করে দেয়। সেখানে কে ক্ষমতায় আসতেছে এটা আসলে খুব একটা ইম্পর্টেন্ট না, কারণ পলিসিগুলো আগে থেকে ঠিক হওয়া থাকে।